আচ্ছা, এটুকুনি পড়েছি। রিয়া, বন্ধু করলাম, ব্যাগ দিও। আচ্ছা, সালমা রয়েছে। রিয়া বলছে সবাই কেমন হো গো, কেমন আছো গো, লিখতে গেছিল হয়তো। শুনছি দিদি। আচ্ছা শুনছো, শরীর ঠিক নেই। আচ্ছা পবন বলছে শরীর ঠিক নেই, কেন কি হয়েছে পবন ভাই? কালকে ব্যাক করবো মৌমিতা। আচ্ছা মৌমিতা হাই বলেছে রিয়া। আচ্ছা মৌমিতা, সেটাই, পিকে আর সুমন সবাইকে সাপোর্ট করে। হ্যাঁ, ভীষণভাবে সাপোর্ট করে, অতটা সাপোর্ট হয়তো আর কেউ করে না। পুরো ইউটিউবের মধ্যে আমি দেখিনি আর কাউকে এরকম সাপোর্ট করতে। অ্যাড হচ্ছে মানে কি গো, অ্যাড হচ্ছে মানে অ্যাড দিচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে। তোমার দিচ্ছে না, অ্যাড হচ্ছে না তোমার? কি একটা বাজে টপিক নিয়ে কমেন্ট করেই যাচ্ছে, কমেন্ট করেই যাচ্ছে। কি গো পায়েল? পবন দাদা ভাই, পবন বলছি দূর ব্যাং, তন্ময় দাদা ভাই প্লিজ এরকম এই টপিকটা নিয়ে আলোচনা করো না আর। তন্ময়টা কে? তন্ময় হচ্ছে একটা দাদা ভাই। মৌমিতা বলছে তন্ময় ভাই ভালো কমেন্ট করো। হ্যাঁ ভালো কমেন্ট করো, কত কিছু বলার আছে। পায়েল, পায়েল হাত দেখাচ্ছে, পবন রয়েছে, তন্ময় খুব পচা। অ্যাড চলছে, 3 নম্বর অ্যাড দিচ্ছে আজকে। আচ্ছা অ্যাড চলছে মানে কি গো? অ্যাড মানে অ্যাড হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে। তোমার কাছে কি 6 মিনিট পর পর অ্যাড যাচ্ছে না? এখানে অনেক লোক আছে তাই ভালো কথা বলো। হ্যাঁ অ্যাড চলছে। মৌমিতা বলেছে করে দিয়েছি। আচ্ছা অ্যাড চলছে, বোন বলছে আর বাজে কমেন্ট। ও, অর্পিতা ডার্লিং, অর্পিতা ডার্লিং, অর্পিতা ডার্লিংটা কে বুঝতে পারছি না। হাই লিখেছে, হাই অর্পিতা, আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার অন্য মোবাইল থেকে দেখতে হবে। পায়েল বলছে অ্যাড চলছে। পায়েল কি করছো? পায়েল, রিয়া বলেছে পায়েল কি করছে, অ্যাড চলছে। ঠিক আছে পায়েল রয়েছে। রিয়া ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা অর্পিতা বলছে তোমার পরিবারে নতুন সদস্য।
অর্পিতা চ্যাটার্জি হলে,
আচ্ছা অর্পিতা,
অর্পিতা চ্যাটার্জি হলে গোপালের মেয়ে, পুলিশের যা।
না এর মধ্যে ওদেরকে টেনে এনো না, ওরা নেই।
আর অনুপম থাকে যখন বলতেই পারে, বলতেই পারে ওদেরকে, তাই বলে।
অনুপম আছে, অনুপম আছে, না আর কেউ নেই। তোমার পরিবারের নতুন সদস্য। ওকে ওকে ওকে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, welcome তোমাকে অর্পিতা, আমার পরিবারে আসার জন্যে, আমার পরিবারে যোগ দেওয়ার জন্যে তোমাকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে দেখছো, তোমার বাড়িতে কে কে আছে, সব কিছু বলো, এক এক করে সব কিছু বলো। তোমার বাড়িতে বলো কে কে আছে। আচ্ছা রিয়া বলছে ও কেমন আছো দি ভাই? ভালো আছি। দাঁড়াও তোমাকে ব্লু করে দিই।
আর হ্যাঁ, অ্যাড হচ্ছে তো। এইবার বুঝলাম, আচ্ছা এইবার বুঝলে। অর্পিতা কেমন আছো? কেউ কিন্তু অ্যাডটাকে স্কিপ করবে না, অ্যাডটা দেখো, আমার কথা কম শুনলেও হবে, কিন্তু অ্যাডটাকে দেখো। হাই অর্পিতা, মেইন আইডি, আচ্ছা হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকলাম। আচ্ছা অর্পিতাকে আমি ব্লু দিয়ে দিয়েছি। আমি অনলাইন, আচ্ছা অনলাইন, অনলাইন মানে অন আছো তাই। পায়েল দি, হ্যাঁ আমার এটা মেন আইডি। আচ্ছা অর্পিতার চ্যানেল আছে। পবন তোমার বাড়ি কোথায়? পবন তোমার বাড়ি কোথায় বলে দাও একটু রিয়াকে। রিয়া দি ভালো আছি। আচ্ছা রিয়াকে বলেছে ভালো আছি। তোমাকে কি শেখাচ্ছে? তোমাকে কি শেখাচ্ছে? তোমাকে কি শেখাচ্ছে? আরে আমাকে শেখাচ্ছে না, বলছে অর্পিতা আমার একটা ননদ আছে, সেই ননদ। আমি বলছি না, এর মধ্যে পরিবারকে টেনো না, ওরা কেউ আসে না, পরিবার মানে ওর ভাই আসে কিন্তু ওরা কেউ আসে না, তাই বলছে। এই শেখাচ্ছে, শেখাচ্ছে মানে বলছে, বলছে, ওটা শেখানো বলে না, ওটা বলছে আমাকে, বুঝেছো? ভাগ্যিস চেক করে এলাম, না হলে বলতে যাচ্ছিলে এক্ষুনি। আর এটাতে আমার ডার্লিং সেই। ভাগ্যিস চেক করে এলাম, না হলে বলতে যাচ্ছিলাম এক্ষুনি। আরে এটা তো আমার ডার্লিং সে। আচ্ছা আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমার এসে গেছে দুষ্টু ভাই, সুমন ভাই। অর্পিতা ডার্লিং বলছে তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। হ্যাঁ এখানে জীবন বৃত্তান্ত পেশ করো মানে।